আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আর মাত্র কয়েকদিন পরেই বঙ্গোপসাগর বুকে নতুন করে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী আরও একটি নতুন নিম্নচাপ। আঘাত আনতে পারে বাংলার উপকূলীয় অঞ্চল জুড়ে। জেলায় জেলায় শুরু হতে পারে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ অঞ্চল জুড়ে, এছাড়া কুমিল্লা সহ ত্রিপুরা রাজ্যের উপর ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় প্রবল বেগে শুরু হতে পারে একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। চলমান অস্বস্তিকর গুমোট ভ্যাপসা গরম একেবারে কমে আসার সম্ভাবনা রয়েছে। তো কেমন থাকতে চলছে আজ সোমবার 21শে জুলাই বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের একাধিক জেলার আবহাওয়া? কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বর্তমান ভোর সকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছিল চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে। ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে খাগড়াছড়ি, তারপর মানিকছড়ি, লংগদু, দীঘিনালা, সাজেক, বেলোনিয়া, ছাগলনাইয়া, ফেনী, মিরসরাই, চৌমুহনী, লাকসাম বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চলে আকাশ পরিষ্কার রয়েছে। খুলনা, বরিশাল বিভাগে আকাশ আংশিক মেঘলা। রাজধানী ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় উত্তরে ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ পরিষ্কার আকাশ। ময়মনসিংহ, মাদান, সরিষাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা এবং বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, তারপর বড়লেখা, জকিগঞ্জ, চারখাই, জৈন্তাপুর সকল জেলার আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে। এবং রংপুর বিভাগীয় রংপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, উত্তরবঙ্গের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। এবং ভারতের পশ্চিমবঙ্গের আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, এখানে কোলাঘাট, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ সকল জেলার আকাশ প্রায় একেবারে পরিষ্কার রয়েছে। আজ কেমন থাকতে পারে সারাদিনের আবহাওয়ার পরিস্থিতি? আর এদিকে বঙ্গোপসাগরে এখনও স্বাভাবিক রয়েছে। আর কয়েকদিন পরে উত্তাল হতে যাচ্ছে মূলত, বিশেষ করে দক্ষিণ বঙ্গোপসাগর এখনই কিন্তু উত্তাল অবস্থায় কিন্তু রয়েছে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোডে। আজ সোমবার 21শে জুলাই কেমন থাকতে চলছে আবহাওয়ার পরিস্থিতি? দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি অঞ্চলগুলোর উপর বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর এখানে খুলনা, বরিশাল বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকবে। রাজধানী ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকতে পারে। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে আংশিক মেঘলা নিয়ে। কিছু কিছু এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে দুপুরের পরে 2টো 3টা থেকে আবারও দেশের বিভিন্ন এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র বিক্ষিপ্ত মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে তামলুক অঞ্চল, এখানে বারুইপুর, এখানে কলকাতা বা আশেপাশ অঞ্চলগুলোর পর খুলনা বিভাগের দুয়েক এলাকা জুড়ে অভয়নগর, খুলনা, সাতক্ষীরা এখানে তারপর মুকসুদপুর, তারপর এদিকে ফরিদপুর, এখানে দোহার, ঢাকা বিভাগের কিছু কিছু অংশে আংশিক বজ্রসহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি ও কিছু কিছু অঞ্চল জুড়ে আংশিক হালকা বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বাকি এলাকায় আবহাওয়ার পরিস্থিতি একেবারে স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার 22শে জুলাই উত্তরবঙ্গের উপর বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরই মধ্যে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায়, বিশেষ করে লালমনিরহাট দেখুন, জলঢাকা, দিনহাটা, শীতলকুচি এই এলাকায়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, তারপর পীরগঞ্জ, তারপর এদিকে কারুলে, দিনাজপুর এবং বিরামপুর অঞ্চল, এখানে সকল জেলার উপর বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা এবং বাগমারা অঞ্চল, দালু এই এলাকার উপর এবং জগন্নাথপুর, বালাগঞ্জ, সিলেট এখানে কিছু কিছু অঞ্চল জুড়ে, এদিকে শিলচর এখানে, তারপর এদিকে ত্রিপুরা রাজ্যের কিছু কিছু জেলায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে ভোর সকাল সকাল। তখন খুলনা, বরিশাল বেশ কিছু অঞ্চলে আকাশ প্রায় পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আপাতত কয়েকদিন আকাশ পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘলা নিয়ে তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আর এদিকে বিকেল নাগাদ বিশেষ করে খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু অংশে, চট্টগ্রাম বিভাগের দু এক এলাকায় আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আগামী বুধবার 23শে জুলাই নাগাদ বিশেষ করে বাংলাদেশের মধ্য পূর্ব অঞ্চল, কুমিল্লা, তারপর এখানে আমরাপুর, আগরতলা এই এলাকার দিকে বৃষ্টিপাত হতে পারে। তারপর মুন্সিগঞ্জ, এখানে শিবচর, এখানে তারপর ঢাকা, হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, নাসিরনগর, কাটিয়াদি, কাপাসিয়া, তারপর এখানে কিশোরগঞ্জ সহ এই সকল জেলার উপর বিক্ষিপ্ত বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান এই এলাকার দিকে, কাতুয়া, এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার ভোর সকাল নাগাদ উত্তরাঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকে রংপুর, ময়মনসিংহ এবং ত্রিপুরা, চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের বেশ কিছু জেলার উপর বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া একটি নিম্নচাপ আসতে যাচ্ছে, বঙ্গোপসাগরীয় ঘূর্ণাবর্ত নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। এখানে আরও একটি নিম্নচাপ কিন্তু মায়ানমার দিয়ে সরাসরি দেশের দিকে প্রবেশ করতে পারে। তখন টানা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল, রাজধানী ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায়, নাগরপুর, পাবনা, তারপর সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, তারপর এখানে সকল জেলার উপর, এদিকে ময়মনসিংহ, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর লালমনিরহাট, তারপর এখানে সকল জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, বগুড়া সকল জেলায় কিন্তু মাঝারি থেকে একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই ভিডিওটি জোরের গতিতে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।